আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন শান্ত শুয়ে আছে। শান্তর কিন্তু জ্বর আসছে, আর জ্বর আর কাশ বিকালবেলা থেকে অনেক জ্বর আসছে আর কাশ, তাই শুয়ে আছে। আজকে মন ভালো নাই, পড়তেও আছে না। এই কিন্তু শান্ত, দেখুন। তো শান্ত কিন্তু অসুস্থ, অনেকে জানেন অনেকে জানেন না। শান্ত কিন্তু অসুস্থ বলতে কি, ও প্রতিবন্ধী, ও কখনো হাঁটতে পারে না। দেখুন শান্তর পা কিন্তু এখানে জোড়া লাগানো, এই যে ভাঁজ। ও কিন্তু উঠে দাঁড়াতে পারে না, উঠে হাঁটতে পারে না, তাই ওর অনেক কষ্ট। কিন্তু কষ্ট থাকলেও কিন্তু কাউকে বলতে পারে না, বল বলার মতো ওর কেউ নেই, কার কাছে বলবে। আর ও প্রতিবন্ধী দেখেই কিন্তু ওর বাবা ওকে ছেড়ে চলে গেছে। যদিও প্রতিবন্ধী না হতো ওর বাবা ছেড়ে ওকে কখনোই যেত না। ওকে প্রতিবন্ধী দেখে তিন দিন, ওকে যখন দেখেছে ও হয়েছে তিন দিন, তখন প্রতিবন্ধী দেখেই চলে গেছে। তাই প্রতিবন্ধীদের মানুষদের কতটা কষ্ট পৃথিবীর কেউ বোঝে না, যে মা সেই বোঝে, আর কেউ বোঝে না। তাই শান্তর দেখুন অনেক মন খারাপ আর জ্বর, তাই শুয়ে আছে। তো শান্তর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।